একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি দর্শন বিষয়ের চ্যাপ্টার ওয়ানের অর্থাৎ দর্শন শব্দের অর্থ এই চ্যাপ্টারটির MCQ বা সঠিক উত্তর নির্বাচন ধর্মী প্রশ্ন ভিডিও দিচ্ছি। এখানে দেখো, তোমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের সমস্ত বিষয় থেকেই 40 নাম্বারের MCQ পড়বে, তাই MCQ কোশ্চেনগুলোই আমি আলোচনা করছি। এখানে বড় প্রশ্ন নেই, তাই সেই জন্য MCQ আলোচনাটাই খুব জরুরি এবং বিষয়টা আগে তোমরা অবশ্যই আশা করি ভালো করে পড়ছো। আমি রায়মার্টিন বই থেকে MCQগুলো তোমাদেরকে দিয়ে দিচ্ছি, আশা করি তোমাদের এগুলো উপকারে আসবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে এবং একটু হলেও তোমাদের এই ভিডিওগুলো উপকারে আসে, তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। চলো পড়াশোনা শুরু করি। 1 নম্বর প্রশ্ন, দর্শন শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কী? উত্তর হবে দেখা বা প্রত্যক্ষ করা। 2 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শন অনুযায়ী দর্শন শব্দের অর্থ হলো? উত্তর হবে সত্য দর্শন এবং তত্ত্ব দর্শন, এ এবং বি দুটোই কিন্তু ঠিক। 3 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শন কি? উত্তর হবে সত্য দর্শন। 4 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গি থেকে দর্শন হলো? উত্তর হবে আত্মদর্শন বা তত্ত্বদর্শন। ফিলোসফি শব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তর হবে গ্রিক শব্দ। 6 নম্বর প্রশ্ন, ফিলোসফি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো? উত্তর হবে জ্ঞানের প্রতি অনুরাগ। 7 নম্বর প্রশ্ন, ফিলোসফি শব্দটির আক্ষরিক অর্থ কী? উত্তর হবে জ্ঞানের প্রতি অনুরাগ। 8 নম্বর প্রশ্ন, গ্রিক শব্দ ফিলোজ এবং সোফিয়া এর অর্থ কী? উত্তর হবে অনুরাগ ও জ্ঞান। এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা পজ করে করে খাতায় তুলে নিতে পারো যখন ভিডিওটি দেখছো, যার যেরকম সুবিধা সে সেরকম করবে। চলো 9 নম্বর প্রশ্ন, দৃশ ধাতুর সঙ্গে কোন প্রত্যয় যোগে দর্শন শব্দের উৎপত্তি হয়েছে? উত্তর হবে অনট। 10 নম্বর প্রশ্ন, কোন ধাতু থেকে দর্শন শব্দটির উৎপত্তি হয়েছে? উত্তর হবে দৃশ। 11 নম্বর প্রশ্ন, দৃশ ধাতুটির অর্থ ভারতীয়রা যেভাবে ব্যাখ্যা করে? উত্তর হবে প্রত্যক্ষণ। 12 নম্বর প্রশ্ন, দর্শন শব্দের ধাতুগত অর্থ কী? উত্তর হবে দেখা। 13 নম্বর প্রশ্ন, দৃশ ধাতুর অর্থ হল দর্শন। 14 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনের উৎপত্তি মূলত? উত্তর হবে জীবনের প্রয়োজন থেকে। 15 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনের দৃষ্টিভঙ্গি হল? উত্তর হবে সমন্বয়ী। অনুরূপ বিকল্প হচ্ছে আধ্যাত্মিক। দর্শন এর আলোচ্য বিষয়, উত্তর হবে বাহ্য জগৎ, আভ্যন্তরীণ জগৎ উভয়ই। 17 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে তত্ত্বকে জীবনে উপলব্ধি করে তার জন্য বিশেষ ধরনের জীবনযাপন পদ্ধতিকে বলা হয়, উত্তর হবে চর্যা। তারপরে 18 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শন হল, উত্তর হবে চর্চা ও চর্চার সমন্বয়। 19 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শন সত্য চর্চা ও চর্চার সমন্বয়। উত্তরটা হবে, এই কথার অর্থ হলো, উত্তর হবে সি এর অপশানটা, সত্য উপলব্ধির দ্বারা বিশেষ ধরনের জীবনযাপন। 20 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনের মূল উৎস হলো, উত্তর হবে বেদ। 21 নম্বর প্রশ্ন, বেদের অপর নাম কি? উত্তর হবে শ্রুতি। 22 নম্বর প্রশ্ন, বেদ শব্দের অর্থ হলো জ্ঞান। 23 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শন হলো, উত্তর হবে আধ্যাত্মিক দর্শন। 24 নম্বর প্রশ্ন, প্রমা শব্দের অর্থ হলো, উত্তর হবে উৎকৃষ্ট বা যথার্থ। 25 নম্বর প্রশ্ন, যার দ্বারা প্রমা উৎপন্ন হয় তাকে বলা হয় প্রমাণ। 26 নম্বর প্রশ্ন, যথার্থ জ্ঞানের প্রণালীকে বলে প্রমাণ। 27 নম্বর প্রশ্ন, প্রমাতা হলো, উত্তর হবে জ্ঞাতা। 28 নম্বর প্রশ্ন, চারটি প্রমাণ স্বীকার করেছেন, উত্তর হবে নৈয়ায়িকগণ। 29 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানের বিষয়কে বলা হয় প্রমেয়। 30 নম্বর প্রশ্ন, পুরুষার্থ বলতে বোঝায়, উত্তর হবে পুরুষের অর্থ। অনুরূপ প্রশ্ন মানে অনুরূপ বিকল্প হচ্ছে কামনার বিষয়। 31 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে পুরুষার্থের সংখ্যা হলো, উত্তর হবে 4টি। 32 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে পরম পুরুষার্থ হলো, উত্তর হবে মোক্ষ। 33 নম্বর প্রশ্ন, ড্যাশ ভারতীয় দর্শনে পুরুষার্থের অন্তর্গত নয়, উত্তর হবে যুক্তি। 34 নম্বর প্রশ্ন, মোক্ষ কথার অর্থ হলো, উত্তর হবে আধ্যাত্মিক মুক্তি। 35 নম্বর প্রশ্ন হলো ত্রিবর্গ কি? উত্তর হবে পুরুষার্থ। 36 নম্বর প্রশ্ন, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষকে একত্রে কি বলা হয়? উত্তর হবে চতুর্বর্গ। 37 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনের অপর নাম কি? উত্তর হবে মোক্ষশাস্ত্র। 38 নম্বর প্রশ্ন, ভারতীয় চিন্তাধারায় মোক্ষ লাভের উপায় হিসেবে কটি মার্গের কথা বলা হয়েছে? উত্তর হবে 3টি। ভারতীয় দর্শনে মোক্ষকে আর কি কি নামে অভিহিত করা হয়েছে? এটা হবে 39 নম্বর প্রশ্ন, উত্তর হবে কৈবল্য, মুক্তি, নির্বাণ, এই সবকটি। আর 40 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতীয় কর্মবাদ অনুসারে ভালো মন্দ কর্মফল উৎপাদন করে। তাহলে 40টি প্রশ্নই আজকে থাক, পরের দিন আবার এই চ্যাপ্টার থেকে মানে চ্যাপ্টার 1 থেকেই আরও বাকি প্রশ্নগুলো তোমাদেরকে দেবো। আশা করি এই ভিডিওটি তোমাদের উপকারে আসবে। সবাইকে অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।